কি সালাম না দিয়ে আড্ডে যাও কি? সেনতে কি কষ্ট হয়নি?
না, ওই কষ্ট হইবে কা?
সয়জদ্দি সওদাগর।
ও সওদাগর? হ্যাঁ, আবার কবে? হ্যাঁ,
তুই কিন্তু আমার ওই মান সম্মান লইয়া টানাটানি শুরু করছো, বুঝছো? এ কথাবার্তা ভালো হয়ে কইস।
আপনার আবার মান সম্মান? হ্যাঁ, আর সুদের টাকা আদায় করতে যাইয়া কত মানুষের মান সম্মান আপনি খুয়াইছেন।
ওইসব পুরনো ইতিহাস ভুললে যা, ভুললে যা, ভালো হইবে।
আরে মেয়া, এ চাইলে কি সব বলা যায়?
এ তুই কিন্তু বেশি বাড়া বাড়ছো। এ তোর কিন্তু খবর আছে। হে বেশি বাড়া বাড়লে তোর বাপ দাদা 14 গোষ্ঠী জন্ম তারিখ সব ইতিহাস কিন্তু ভুলিয়ে যাবি কইলাম।
এত সহজ।
এই আমি কি পারি তুই দেখতে চাও?
আরে আপনি আর কি দেখাইবেন? হ্যাঁ, বহুত দেখিয়েছি।
তাহলে দেখ, তোরে আমি
ওইটা আবার কি?
এইটা হইল অতীত ভোলা যন্ত্র। এইটা টিপ দিলে তোর বাপ দাদা 14 গোষ্ঠীর জন্ম তারিখ যত ইতিহাস সব তোর ওই মাথায় দিয়ে মুছছে যাইবে, বুঝছ?
তা এটা আবার আপনি পাইছেন কোথায়?
বিদেশি এক বন্ধু আমার এই যন্ত্রটা উপহার দিয়েছে, বুঝছো? এইবার বুঝবি মজা। এইবার মনে করে দেখো দি, তোমার অতীতের কিছু মনে পড়ে কিনা? 47, 52, 71 এই পর্যন্ত কিছু মনে আছে কিনা?
না না, অতীতের কিছু মনে নাই, তা বর্তমানে সব মনে আছে।
সব মুছে গেছে একেবারে সব। আচ্ছা কত তোমার দাদার নাম কি?
লোটা বারে।
লোটা বারে। আরে আরে সে তো আমার বাপেরই নাম। হ্যাঁ হ্যাঁ, তাইলে ঠিক আছে, ঠিক আছে, তাইলে অতীত ভোলা যন্ত্রে আমার কাজ করতে আছে। এবার কত তোমার বাপের নাম কি?
আলকাস বয়াতি।
আরে আলকাস বৌদি তোমারই তো বাপের নাম। লোটা কাদের যদি তোমার দাদার নাম হয়, হ্যাঁ আমার বাপ। আরে তোমার বাপের নাম হইবে কি? আরে বাপ তো আমি, আমি।
হ্যাঁ, মোর বাবার নাম তো আলকাস বয়াতি।
আরে না আমি,
আরে কিসের আনমে হ্যাঁ?
তোর বাপ আমি। হ্যাঁ
আরে কি কন? আরে মোর বাবার নাম আলকাস বয়াতি।
ঠিক মতো কইস। এই কথা ভালো হয়েছে
আর কি কইবেন আপনি? কি কন কি আপনি?
না? আমার মনে হয় অতীত ভোলা যন্ত্রে কাজ করে না। এটা যে কি দিল আমারে, এটা দেই তোরে আবার আবার একটা ট্রাই করে দেখি তোর।
হ্যাঁ, আমার মনে হয় এইবার কাজ করবে। আচ্ছা, এখন মনে করে দেখ তো আগের কিছু মনে করতে পারতেছো কিনা।
হ্যাঁ, সব মনে পড়ছে। 47, 52, 71 সব কিছু মোর মনে পড়ছে, এমনকি 24 সাল হইতেও সব মোর মনে আছে।
কি কইলি তুই?
হ্যাঁ।
হ্যাঁ, কি কইলি তুই?
আরে ওই যন্ত্রটা আপনারে যে দেশে, হে আপনারে ঠগাইছে।
আমার যন্ত্রে কাজ করতে আছে না বে। আমার কি যন্ত্র দিলি? আমার।
আরে অতীত নিয়েই তো বর্তমান, অতীত কি বাদ দেওয়া যায়? অতীতের সবকিছু বাদ দেওয়া যায় না, বলা যায় না, বুঝছেন?